খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, উত্তরপ্রদেশে একটি হাসপাতালে আগুন লেগে অন্তত দশজন শিশুর মৃত্যু হয়েছে। ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের ঝাঁসিতে। উদ্ধার করা হয়েছে কমপক্ষে সাঁইত্রিশ জন শিশুকে। গতকাল রাতে ঝাঁসি মহারানী লক্ষ্মীবাই মেডিকেল কলেজ ও হাসপাতালে আগুন লাগে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে শর্টসার্কিট থেকেই হাসপাতালের শিশু বিভাগে আগুন লেগেছিল। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এই ঘটনায় মৃতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। ঘটনাস্থলে যাচ্ছেন রাজ্যের উপমুখ্যমন্ত্রী ব্রজেশ পাঠক। প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে, গতকাল রাত মানে শুক্রবার রাত সাড়ে দশটা নাগাদ ঝাঁসি মেডিকেল কলেজের নিওনেটাল ইন্টেন্সিভ কেয়ার ইউনিট বা নিকুতে আগুন লাগে। আগুন লাগার ঘটনায় শুক্রবার রাত পর্যন্ত দশজন শিশুর মৃত্যু হয়েছে বলে ঘটনা সামনে এসছে। ঘটনাস্থলে পৌঁছায় দমকলের ছটি ইঞ্জিন। দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছানোর আগেই নিকুর জানলা ভেঙে চিকিৎসক ও হাসপাতাল কর্মীরা ছোট ছোট বাচ্চাদের যারা ভর্তি ছিল ওই নিকুতে, তাদের অনেককে বার করতে সক্ষম হন তারা। অনেক শিশুকে নিরাপদ জায়গায় নিয়ে যাওয়া হয়। প্রাথমিকভাবে দমকলের অনুমান শর্ট সার্কিটের কারণেই আগুন লেগেছে। মৃত শিশুদের পরিবার কান্নায় ভেঙে পড়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, নিকুতে হঠাৎ আগুনের ধোঁয়ায় ঢেকে যায়। দমকল পৌঁছানোর আগেই শিশু বিভাগের জানলা ভেঙে সাঁইত্রিশ জন শিশুকে উদ্ধার করে বাইরে বার করা হয়। ঝাঁসির জেলাশাসক অবিনাশ কুমার বলেন, ঠিক কী কারণে আগুন লেগেছে তা তদন্ত করে দেখার জন্য একটি কমিটি গঠন করা হয়েছে। বেশিরভাগ শিশুকেই উদ্ধার করা সম্ভব হয়েছে। এখনও পর্যন্ত দশজন শিশু মারা গিয়েছে। মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ মৃতদের পরিবারকে তাদের পাশে আছেন বলেছেন এবং সমবেদনা জানিয়ে সমাজ মাধ্যমে লিখেছেন, ঝাঁসি মেডিকেল কলেজের নিকুতে আগুন লেগে শিশুদের মৃত্যু অত্যন্ত দুঃখজনক। মৃতদের আত্মার সান্ত্বনা কামনা করি, আহতরা যেন দ্রুত সুস্থ হয়ে ওঠে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।